মোয়াবিয়া নিজেকে সমস্ত মুসলিম জাহানের খলিফা বলিয়া ঘোষণা করিলেন ও কুফা আক্রমণ করিলেন। হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু সবেমাত্র সিংহাসনে আরোহণ করিয়াছেন। তিনি খেলাফত রক্ষার জন্য মুয়াবিয়ার বিরুদ্ধে সৈন্যবাহিনী প্রেরণ করিলেন। মুদাইন নামক এক স্থানে উভয় বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হইবার পূর্বে রাজধানী কুফায় মুয়াবিয়ার পক্ষ হইতে গুজব রটাইয়া দেওয়া হইল যে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু বাহিনীর সেনাপতি কায়েস যুদ্ধক্ষেত্রে পরাজিত ও নিহত হইয়াছেন। ইহাতে কুফি সৈন্যদের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিল। তাহারা তাহাদের নিজ খলিফা হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু এর তাঁবু লণ্ঠন করিল, এমনকি তাহাকে বন্দী করিয়া মুয়াবিয়ার হস্তে সমর্পণের আয়োজন করিতে লাগিল। সদ্য রাজ্যভার প্রাপ্ত খলিফা ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু এই ঘটনায় গভীরভাবে মর্মাহত হইলেন। বুঝিতে পারিলেন চতুর্দিকেই শুধু প্রতারণা। ইতিমধ্যে মুয়াবিয়া সন্ধি স্থাপনের প্রস্তাব দিলেন। তিনি বলিলেন, বংশের মর্যাদার দিক দিয়া হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহুই খেলাফতের প্রকৃত অধিকারী হইবার কথা, কিন্তু বর্তমানে সারা মুসলিম সাম্রাজ্য যে বিশৃঙ্খলা বিরাজমান তাহা সমাধানের জন্য যে ধীরতা প্রয়োজন তাহা যদি ইমাম সাহেবের মধ্যে থাকিত তাহা হইলে তিনি নিজেই তাহার নিকট বয়াত হইতেন। ইমাম সাহেব যেন খেলাফতের দাবি ত্যাগ করেন, খেলাফত ব্যতীত আর সকল কিছুই তিনি পাইবেন। হজরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা সাহেব শান্তি ফিরাইয়া আনিবার খাতিরে সন্ধির প্রস্তাব গ্রহণ করিলেন, এক শর্তে যে মুয়াবিয়া তাহার জীবন দশায় পর্যন্ত খলিফা থাকিবেন। মুয়াবিয়ার মৃত্যুর পর হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা সাহেব খলিফা নির্বাচিত হইবেন। মুয়াবিয়া এই প্রস্তাবে সম্মত হইলেন। ইমাম সাহেবদের জীবনযাত্রা নির্বাহের জন্য খোরাসান প্রদেশের রাজত্ব তাহাদের জন্য বরাদ্দ করা হইল। খেলাফতের দাবি ত্যাগ করিয়া ইমাম সাহেবগণ কুফা হইতে মদিনায় আবার ফিরিয়া আসিলেন। মদিনার মুসলমানগণ নবী দৌহিত্রকে খলিফা হিসেবে দেখিতে না পাইয়া আফসোস করিতে লাগিলেন এবং ইমাম সাহেব রাদিয়াল্লাহু তাআলাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আধ্যাত্মিক প্রতিনিধি হিসাবে গ্রহণ করিয়া ইমামের মর্যাদায় প্রতিষ্ঠিত করিলেন। কিন্তু ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলাহু সাহেব হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশীয় হিসাবে যে সম্ভব ও জনগণের শ্রদ্ধা পাইয়া আসিতেছিলেন, মুয়াবিয়া তাহাতে অসন্তুষ্ট ছিল। হজরত আলী।